গুড মর্নিং সবাইকে। দেখো আজকে ঘুম থেকে উঠেছি, উঠে এত শরীরে ব্যথা করছিল, শরীরে স্পেশালি গলা আর মাথা এত ব্যথা করছিল। আর এখন তো স্বাভাবিক করবেই, যে হারে মোবাইলে টাইম দিচ্ছি, যে হারে ক্লাস করাচ্ছি, যে হারে কম্পিউটারে টাইম দিচ্ছি, এগুলো তো ঘাড় গর্দনা পুরো মানে অবস্থা শেষ। ঘুমিয়েছি রাতের বেলা, ঘুমই হয় নাই, কী হয়েছে রাতের বেলা ঘুমই আসছে না, এই অবস্থা। তারপরে ঘুম থেকে উঠেছি যখন গিয়ে আমার এই অবস্থা আর কি, মাথা ব্যথা করছে, কী করছে বলো না। তো ম্যামকে বলছি ম্যাম তুই আজকে পুরো ঘরের কাজটা কর না। তো ম্যাম করছিল পুরো ঘরের কাজ। তো ম্যাম বেশি কিছু ছিলও না, যেহেতু সব কিছু পরিষ্কারই ছিল। রাতে খাওয়া দাওয়া হয় না, খাওয়া দাওয়া রয়েছিল আর কি। তো এখানে বসে জল টল খেলাম, চাটা খেলাম, চাটা খেয়ে এখন যাবো মাংস আনতে আর কি। এখন যাচ্ছি আমি চিকেন আনতে। বসে বসে চা খেয়েছি, চা খেয়ে এখন ভাবছি চিকেন নিয়ে আসবো। আমি রান্না করবো না, আমার শরীর একদম ভালো লাগছে না। ম্যামকে বলেছি রান্না করতে। এই যে আমাদের বাড়িতে নতুন এসেছেন উনি, তো আমি ওকে বলছি ও যেহেতু নতুন এসছে এখানে তো চিনে না, তো সেই জন্য বললাম চলো দোকান থেকে আমরা হাঁটাহাঁটি করবে, চিনবে তাই না, আশেপাশে গেলে হয়তো চিনবে, কখনো ওনারা যদি লাগে চিকেন তো নিয়ে আসতে পারবে।
হাই।
সেই জন্য ভিডিও সকাল থেকে করছি না, শরীরটা ভালোই লাগছে না। তো এখন ভাবলাম যে না অল্প অল্প ক্লিপস নিয়ে রাখি, তারপর যদি এডিট করতে পারি তাহলে দিয়ে দেবো আর কি, দিতে পারলে দিয়ে দেবো, না দিতে পারলে আর কিছু করার নেই। চলো যাই চিকেনটা নিয়ে আসি। বাটি নিয়ে আসো তোমার জন্য। হ্যালো বন্ধুরা, আজকে না কোনো কাজ করতে ইচ্ছে করছে না। কাল রাতে পুরো ঘুমাই নেই, মাথার ব্যথা, মাথা যন্ত্রণা, ঘুমোই নেই। মানে কালকে রাত্রে মাথা ব্যথা ছিল না, আজকেই আমার মাথাটা ব্যথা করেছে। মানে কালকে রাত্রে ঘুমাই ঘুমই আসছিল, কেন জানি না আমার ঘুম আসছিলই না, তো আমি ঘুমাতেই পারিনি। রাখো এখানে। তো এখন আমি মানে ঘুম থেকে ওঠার পর থেকে সকালবেলা থেকে যা ঘর করতাম মানে কিছু করতে, আজকে সেরকম কাজও ছিল না, কাপড় চোপড় কিছুই নেই, রান্না বান্নাও রয়েছে, কালকে আমরা খাই নাই কেউ। উপরে আমি লুচি পুরি পাম্মি আর আমি খেয়ে চলে এসেছি, মা তো থাকেন না, আর ম্যামও দুপুর বিকালবেলা খেয়েছে, বলছে খাবে না, তরকারি টরকারি সব রয়েছে। তখন ম্যাম শুধু ভাত রান্না করবে, বাসনটা ধুয়েছে আর ভাত রান্না করবে। আমি তো বাসন টাসন বেশি ছিল না, মানে পুরো কাজই ছিল না মানে আজকে ইয়ে করার। তো এখন গেছিলাম চিকেন আনতে, ভাবছিলাম যে চিকেন অল্প নিয়ে আসবো, ম্যামকে বলবো চিকেনটা রান্না করতে। ও মা গেলাম তো চিকেন, একটা চিকেনের দোকান পেলাম না জানো, পুরো আসাম ডেয়ারির মধ্যে গেলাম, আমি গেলাম আর উপরে আমাদের যে নতুন যে এসছে তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা দুজন গেছি, ওকে বেচারি নিয়ে নিয়ে হেঁটে হেঁটে কই আসাম ডেয়ারি অব্দি গেছি, পাই নাই। তো এখন আমি কী ভাবছি যে কী করবো, তো ম্যামকে বলছি যা তরকারি আছে, তরকারি নাই বলে না, খাওয়ার জন্য তরকারি আছে, বিকালে মাকে ফোন করবো, মা আসার সময় চিকেন নিয়ে আসি বলে। তো উপরের ঘর থেকে আমাদেরকে দিয়ে গেছে পায়েস, এদিকে দেখো দেখাই, দিয়ে দিয়ে গেছে পায়েস, পায়েস খাবো অল্প, খিদে পেয়েছে, রাত্রে খাই নাই তো যা পরিমাণে খিদে পেয়েছে আর কি বলে লাভ নেই। এই দেখো বসেছি, কাজ বাজ কিছু অল্প পরে স্নান করবো, এখন স্নান করবো না, কারণ স্নান করে আবার গরম লেগে যায় আমার, সেই জন্য অল্প পরে। দেখো রোদ্র উঠছে, ওয়েদারটা বেশ ভালো আর কি। তো তারপরে এদিকে আমরা পায়েস খেয়ে নিচ্ছি, যারা উপরে আর কি যিনি থাকেন, মানে উপরে নতুন এসছেন, তো ওরা ফৌজিতে চাকরি করেন, তো সেইখানে জন্মাষ্টমী হয়েছিল, তো পায়েস এনে দিয়েছে, তো পায়েস খাচ্ছিলাম আর কি বসে বসে। পায়েসটা বলুন না এত টেস্টি হয়েছে, এত টেস্টি, নারকেল টারকেল দিয়ে কাজ, মানে আমার কাছে এত ভালো লেগেছে পায়েসটা খেতে, সত্যি অসাধারণ লেগেছে। তো এই আর কি। তো ম্যামকে বলছি খা, ও খাবে না, ও আবার এইসব মিষ্টি পায়েস এগুলো কিছু পছন্দ করে না, আমার আবার বেশ ভালো লাগে।
এতটাও ভালো লাগে না, কিন্তু খুবই টেস্টি হয়েছে। দেখো বলছিও তোমাদেরকে খুবই টেস্টি হয়েছে। তো যাই হোক, তো আজকে কী হয়েছে, গিয়েছি মাংস আনতে, পেলাম তো না মাংস, ঘরে নিরামিষ আছে, উঠে দিয়ে খেতে হবে, কোনো উপায় নেই। এখন বলছে নাকি ঘরে চাল নাই, চাল শেষ। তো আমি বলছি দাঁড়া এক কাজ, আমি খেয়ে নেই, খেয়ে বেরো বলবো চাল নিয়ে আসবো আর কি। তো ওই আর কি, তো বসে বসে খাচ্ছি। আজকে কোনো কাজ করছি না, সেরকমভাবে ঘরে কিছু কাজ ছিলও না, কয়েকটা বাসন ছিল সেটা আমি ধুয়ে দিয়েছি, ম্যাম ধুয়ে দিয়েছি, বাস এটাই আর কি। রাত্রেবেলা কিছু খাওয়া দাওয়া না, ঘর পুরো পরিষ্কারই ছিল আর কি। বিছানাটা গুছিয়েছি আজকে বসে বসে, দিনটা এমন যাচ্ছে। আর দিনটা যেমন যাচ্ছে না বলো না, ঘরে বসে বসে কেন জানি না কেমন জানি দিনটা যায়, ভালোই লাগে না। এই যাচ্ছে মানে এসে ভালো অফিসে চলে যায় যদি, এই দিনটা কেটে যায় এইদিকে ভালো। কী করবো, ঘরে থাকলে সমস্যা, অফিসে গেলে ভাবি সময় পাই না কেন। আমাদেরও আর মানে মানুষের কোনো চাহিদার আর শেষ নেই, তাই না? তো দেখো এদিকে আমি আমার প্রসাদটা খেয়ে নিচ্ছি, ফলও দিয়ে গেছিলেন, তো বসে বসে খাচ্ছি আর কি। পেটে প্রচণ্ড খিদে লেগেছে, যেহেতু গতকাল রাতে খাইনি, উপরের বাড়ি থেকে যে পুরি খেয়েছিলাম, মানে লুচি আর ইয়ে খেয়েছিলাম, ওইটাই খেয়েছি, আর কিছু খাইনি, বাসই আর কি। তো এখন বসে বসে দিয়ে গেছে, এটা পায়েস ফলটা যেটা পাচ্ছি এগুলো খাচ্ছি আর কি। তো এখন খেয়ে দিয়ে তো এখন যাবো। আমি কি বলছিলাম বলো তো, ম্যামকে বলছি খা, ও বলছে খাবে না, বলছে খা না খা আমি খেয়ে নেবো সব, না খেলে আমার ভালো, এরকম কিছু বলছিলাম আর কি। কিছু দিলেই খাবো না, ফলটা দিলে কিছু দিলেই খাবো না করে খালি শুধু। তো এখন যাবো চাল আনতে, খেয়ে দিয়ে এখন যাবো চাল আনতে, করে চাল নেই।
এখন যাবো চাল আনতে, চাল নাই বলে আমার কাছে ক্যাশ টাকাও নাই, Google pay করতে বলে ওদেরকে পাঠিয়ে দিতাম দোকানে, এখন আমারই যেতে হবে, গুগল পে করতে হবে।
Kind of looks like a pregnant bear guys, so I to cosplay as a crocodile. Well, in any case, we're gonna be making a So he kind of has a silly hump on his face. I almost draw the jaw, so I don't know what's going on in his hair, so I just decided to draw a squiggle.
চুলগুলোর অবস্থা দেখো কি অবস্থা হয়েছে।
Looks like those white guys.
তো চাল আনতে যাচ্ছি, চাল আনে বাস ভাত টাত রান্না করবো, খাওয়া দাওয়া করবো, করে অল্প স্বল্প রেস্ট করবো, করে আর কি পরে ভিডিওটা Continue করছি, সঙ্গে থাকো।
Anyway, here's my draw How am I supposed to draw this bear?
তারপরে বিকেলবেলা পরে ভাত টাত তো খেয়ে নিয়েছি, পরে দেখে জল তোলা হচ্ছিলো আমাদের সিনটেক্সে, যেহেতু কুয়ার থেকে মোটর লাগিয়ে তোলা হচ্ছিলো, আজকে সাপ্লাই জলটা আসেনি। এইদিকে দেখো মা আসছেন, তো আজকে সাপ্লাইয়ের জল আসেনি, সেই জন্য দেখো প্লাগটা এদিকে ঝুলছে, যেহেতু আজকে কুয়ার থেকে তোলা হচ্ছে আর কি, সেই জন্য উপরে তোলা হচ্ছে। তো একদিন একজনের ঘরে একদিন একজনের ঘরে প্লাগ লাগিয়ে তোলা হয়, সেই জন্য আজকে উপরের ঘরে ছিল প্লাগ লাগিয়ে তোলা হচ্ছিলো আর কি। তো এদিকে দেখো এখন প্রসাদ খাচ্ছি আমরা, মানে আজকে মা নিয়ে এসছেন জন্ম মনসা, মায়ের মনসা পূজা ছিল আজকে, তো মা মনসা প্রসাদ নিয়ে এসছেন। এদিকে জন্ম সাদা বাটিতে একটা দিদিকে বলছিলাম, জন্মাষ্টমীতে গিয়েছিলেন উনি, ওনাকে বলছি দিদি প্রসাদ নিয়ে আসি, উনি মাখা প্রসাদ এনে দিয়েছেন, খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, তো প্রথমে মাখা প্রসাদটা খেয়ে নিই, খিচুড়িটা ঢাললাম না, যেহেতু মাখা প্রসাদটা ঢাললাম, যেহেতু মাখা প্রসাদটা খেয়ে তারপর না হয় খিচুড়িটা ইয়ে করবো আর কি। তো খুবই ভালো আছিল আজকে সারাটা দিন প্রসাদ প্রসাদ খেয়ে, আজকে মানে শুধু নিরামিষও বাস প্রসাদ প্রসাদ খেয়েই সকাল থেকে, মানে পুরোটা ভিডিওতে দেখলেই প্রসাদ খেয়ে গেছে, খুবই ভালো তাই না? এরকম বছরে এক একদিন এরকম যদি যায় ভগবানের প্রসাদ খেয়ে কতই ভালো লাগে বাবা। আর মাখা প্রসাদ আমার কাছে খুব ভালো লাগে জানো। তো ভিডিওটা বেশিক্ষণ হয় নাই, তো ভাবছিলাম দিব কিনা না দিব কিনা না, তো ভাবলাম যে না দিয়ে দিই, তো এবার সেই বলে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি আর কি। তো কালকে দেখাবো একটা নতুন ব্লগে, আজকে না হয় এতটুকু থাক, বেশি ভিডিও করিনি, পাট পাট করে যা ছিল সেটাই তোমাদের সাথে, তেমন কিছু করেই নাই, শুয়ে শুয়ে দিন কাটিয়েছি, আর কি ব্লগ শেয়ার করবো বলো, তো সেই জন্য ভিডিও ছিল না আর কি, তো সেটা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।